প্রিমিয়াম নামেও প্রিমিয়াম, দামেও প্রিমিয়াম, আবার কামেও প্রিমিয়াম। এইটার মধ্যে কি আছে? বিসমিল্লাহ। আ খিচুড়ি আর কালা ভুনা খাবে কে, খাবে কে, খাবে কে? আটশো পঁচানব্বই টাকা। ব্যাপারটা একটু কি বলবো, এক্সপেন্সিভ। তুলি, এইটা আমার আইডিয়ার বাইরে মজা। এইখানে কিন্তু একশো পঁচানব্বই টাকার পরোটা আছে। কাত করে ঝোল দিয়ে দিব, কোনো অসুবিধা আছে? জিনিসটা ভয়াবহ মজা। হুম, বাংলাদেশে এত মজার নিহারি অনেক কম পাওয়া যায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি উত্তরা, উত্তরা সেক্টর সাত, লেক ড্রাইভ রোড। এইখানে দেখেন প্রিমিয়াম সুইটস আছে। আমরা জানি প্রিমিয়াম সুইটস একটা মিষ্টির দোকান, কিন্তু পাশাপাশি ডাল অ্যান্ড চাল নামে একটা রেস্টুরেন্ট হয়েছে, যেইটা প্রিমিয়াম সুইটসেরই রেস্টুরেন্ট। হ্যাঁ, ওনারা ওনাদের ডিনার আইটেমে কিছু স্পেশাল ডিশ আনছে, তার মধ্যে কালা ভুনা আর খিচুড়ি একটা আছে, এরপর বিরিয়ানি টিরিয়ানি আছে। আজকে আমরা সেই জিনিসগুলো ট্রাই করব। আসেন আমরা ভেতরে যাই, উপরে যাইতে হবে অ্যাকচুয়ালি। এই যে ভবন, এই ভবনের ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলায় হচ্ছে গিয়ে রেস্টুরেন্টটা। আসসালাম, আমরা চলে আসছি। এইটা রেস্টুরেন্ট প্লাস সুইট শপ, মিষ্টির দোকান। ওই পাশটাতে মিষ্টি বিক্রি হয়, ওইদিকে দেখানো যাবে না কারণ কিছু ইস্যু আছে। আমরা ওনাদের সাথে কথা বলছি যে আমরা একটা শ্যুট করতে চাই, তখন বলছে যে হ্যাঁ আপনারা আপনাদের খাবারটা নিয়ে শুধুমাত্র টেবিলে শ্যুট করতে পারবেন, বাট আমাদের মিষ্টির আইটেম দেখানো যাবে না। আমি বলছি it's okay, no issue, আমরা মিষ্টি খাবো না, দেখাবো না, বাট আমরা কি কি খাবো সেটা আমরা এখনো জানি না। মেনুটা নিয়ে আসুক, তারপর দেখাচ্ছি। Welcome drink এবং মেনু দিয়ে গেল, জিরা পানি। আচ্ছা কি কি আছে দেখি। চাট, স্ন্যাক্স অনেক কিছু আছে, এগুলাতে যাব না। আমরা মেইনলি আপনাদের এখানে একটা খিচুড়ি পাওয়া যায়, কোন পাশে? আরে অনেক বড় মেনু তো আপনাদের।
বিফ কালো বোনা খিচুড়ি স্পেশাল।
ওকে, এইটা
জি, এটা হচ্ছে আচার খিচুড়ি, এরকম ক্লে পটে আসবে।
বিফ কালাভুনা ক্লে পটে আসবে। এটা কয়জনের জন্য?
এটা স্যার একজনের জন্য, অনেকে স্যার দুইজনও শেয়ার করতে পারে এবং দুজন নিলে তিনজন শেয়ার।
দুইজনও খেতে পারে, দুইজনও শেয়ার করতে পারে। এখানে কি কি আছে আমরা একটু দেখে নিই। বিরিয়ানি আছে অন প্লেট, বিরিয়ানি আছে হচ্ছে মাটন কাচ্চি বিরিয়ানি, বিফ তেহারি আছে। হ্যাঁ, আমরা বিফ তেহারিটা অনেকবার খাইছি প্রিমিয়াম সুইটসের। মাটন কাচ্চিটা অ্যাভেলেবেল?
হ্যাঁ, কাচ্চি মাটন দম
অ্যাভেলেবেল। তাইলে আমরা একটা মাটন কাচ্চি নেই, যেটা এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর আমরা এইখানে আছে ওয়ালিমা চিকেন রোস্ট, এই মানে বিয়ের রোস্ট আর কি, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। চিকেন ঝাল ঝোল আটশো পঞ্চাশ টাকা, চিকেন ভুনা আটশো পঞ্চাশ, মাটন শ্যাঙ্ক এটা বারোশো পঁচানব্বই, মাটন রেজালা এগারোশো পঞ্চাশ, বিফ কালাভুনা আটশো পঁচানব্বই, মেজবানি বিফ নয়শো পঞ্চাশ, বিফ আলু ঝোল নয়শো পঞ্চাশ, ফিশ মশালা এক হাজার পঞ্চাশ। এইখানে কিন্তু অনেক অপশন আছে। এছাড়াও দেখেন ফিশ অ্যান্ড রাইস কম্বো আছে, এখানে আছে গলদা মালাইকারি কম্বো, শ্রিম্প মশলা কম্বো, ইলিশ দো পেঁয়াজা কম্বো। আমরা ফিশ নিয়ে অন্য কোনো সময় স্পেশালি আলাদা একটা ভিডিও করব। সো ফিশ ছাড়াও এইখানে কিন্তু আরও কিছু আইটেম আছে, যেমন শেফ স্পেশাল আইটেমে আছে ব্রেন মশলা, প্রিমিয়াম বিফ পায়া, ভুড়ি ভুনা বিফ, মাটন কালিজা ভুনা, ডাক ভুনা, কিছু মিডনাইট স্পেশাল এখানে আছে হচ্ছে কম্বো ওয়ান, কম্বো টু, এর মধ্যে বিফ কালা ভুনা টুনা অনেক কিছু আছে। আমরা এইখানে মূলত আজকে কি নিব? আমরা দুইটা আইটেম নিই। ভাইয়া আপনি আমাদেরকে একটা মাটন কাচ্চি বিরিয়ানি দিবেন, আর হচ্ছে আপনি আমাদেরকে দিবেন বিফ কালা ভুনা খিচুড়ি। মাটন কাচ্চিটা নাই আপনাদের কাছে?
কাচ্চিটা আপাতত সোল্ড আউট আছে।
আচ্ছা, কাচ্চি শেষ হয়ে গেছে তাইলে। আচ্ছা, আপনাদের এই প্রিমিয়াম বিফ পায়াটা কি আছে?
বিফ
আছে। এইটা নিব একটা।
বিফ পায়ের বিফ পায়ের সাথে আপনার পরোটা নিতে পারেন, রুমাল রুটি নিতে পারেন।
বিফ পায়াটা মজা হয় আপনাদের? আচ্ছা, তাহলে এইটা একটা নিই আর এইটা একটা নিই। একটা বিফ পায়া নিলাম, একটা কালা ভুনা নিলাম, ঠিক আছে? যেটা আপনাদের ভালো লাগবে আপনারা আসবেন খাবেন।
আর
আচ্ছা, তাইলে আমাদের সামনে চলে আসলো প্রিমিয়াম সুইটসের কালাভুনা খিচুড়ি এবং নল্লি নিহারি, সাথে এটা কি বলছে ওটা না, লাচ্সা পরোটা। এই এইখানে কিন্তু একশো পঁচানব্বই টাকার পরোটা আছে, ঠিক আছে? আর এইখানে আছে ছয়শো পঁচানব্বই টাকার এই এই যে এই যে পোর্শনটা আছে, হ্যাঁ, এখানে সম্ভবত দুইটা পোর্শন দিছে। এইটা একটা নল্লি দিছে, একটা নল্লি আর একটা
গরুর পায়া।
এই এইটার ওনারা গরুর পায়া বলতেছে, এটারে কিন্তু ওনারা নিহারি বলতেছে না। এই গরুর পায়াটা হচ্ছে গিয়ে ছয়শো পঁচানব্বই টাকা, অর্থাৎ সাতশো টাকা, মানে পাঁচ টাকা কম সাতশো টাকা। আর এইবার আসেন এইটা, এইটা হচ্ছে আটশো পঁচানব্বই টাকা। এইটার মধ্যে কি আছে? এইটার মধ্যে আছে কালাভুনা। কাটবো এভাবে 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 ঢুকাই দিব, দিব দিব,
হ্যাঁ দাও।
বিসমিল্লাহ। আচ্ছা দিলাম এইভাবে। এই রুটি, নান রুটি,
আরেকবার একটু দিবা হবে মাঝখানে।
নান রুটি, আ খিচুড়ি আর কালা ভুনা খাবে কে, খাবে কে, খাবে কে? খিচুড়ি আর কালা ভুনা কে খেতে চান হাত তুলেন। আচ্ছা, আমরা আসলে ইউটিউবে দেখতে পাচ্ছি না কে কে হাত তুলতেছেন, কিন্তু আপনারা যদি কমেন্ট করে আমাদেরকে জানান তাহলে কিন্তু আমরা জানতে পারবো যে কে কে হাত তুলেছিল এই খিচুড়ি খাওয়ার জন্য। আটশো পঁচানব্বই টাকা, ব্যাপারটা একটু কি বলবো এক্সপেন্সিভ, কিন্তু প্রিমিয়াম সুইটস হিসাবে এটা আমাদেরকে দিতেই হচ্ছে। তুলি কালাভুনা আমি একটা টুকরা নিলাম, আরও অনেকগুলা টুকরা আছে। এইটা আমার মনে হয় একজনের জন্য আসলে এটার পরিমাণ অনেক বেশি, এটা দুজন শেয়ার করা যাবে। কিন্তু যদি এরকম হয় যে একেবারে একবেলা একজনের ভরপেট খাওয়া শুধুমাত্র এইটা দিয়েই হবে, সেক্ষেত্রে দুইজন না, সেক্ষেত্রে একজনের জন্যই। হ্যাঁ, এই যে কালাভুনার ভিতরে কিন্তু কালো নাই, ঠিক আছে, তারপরেও এটা প্রিমিয়াম সুইটসের কালাভুনা। বিসমিল্লাহ, খিচুড়ি নিব। এইটা আমার আইডিয়ার বাইরে মজা, মানে আমি আইডিয়া করিনি, আমি ভাবছিলাম যে ল্যাটকা খিচুড়ি আর কালাভুনা কি আর হবে, বাট এখানে কিছু টুইস্ট আছে। টুইস্ট হচ্ছে গিয়ে এটা আচারি খিচুড়ি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে একটু টক টক, এই টকটা নষ্ট হয়ে গেছে এই জন্য টক হয়েছে তা না, আচারের জন্য হয়েছে। সাথে এই যে রসুন টসুন, রসুনের আচারও আছে মনে হয়, রসুন এই যে আস্ত রসুন দেখা যাচ্ছে। হুম, চাইলে আপনি এই রসুনটারে এভাবে করে ছোট্ট করে কেটে আপনি আপনার খাবারের সাথে দিয়ে নিতে পারেন, ঠিক আছে। আটশো পঁচানব্বই টাকা, এইটা প্রাইসটা একটু বেশি, বাট ওই যে শুরুতেই বললাম ঘি আছে, ঘি ঘি দেয়া আছে, হুম, জিনিসটা মজা। এটা প্রাইস প্রাইস যদি সব সরাই দিই তাইলে এইটার রেটিং আমি দিব পাতলা খিচুড়ির সাথে অথবা ল্যাটকা খিচুড়ির সাথে কালাভুনার রেটিং হবে nine point five out of ten, দশে সাড়ে নয়। জিনিসটা এত ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। এটা ট্রাই করতে পারেন, এটা ট্রাই করতে পারেন যদি আপনার মনে হয় যে না এটা এই আটশো পঁচানব্বই টাকা বা নয়শো টাকা দিয়ে আমি এটা খাবো, যদি এইটুকু আপনি কনভিন্স হন তাহলে আপনি খাবেন, নাহলে আমি বলতেছি না। আমাদের দেখানো দরকার, তাই আমরা আপনাদেরকে দেখাবো। আসেন এরপরে আমরা নিহারি বা পায়া যেইটা আসছে এই পুরো পোর্শনটাই আমি আমার প্লেটে নিব দেখার জন্য যে আসলে কতটুকু কি, ঠিক আছে। এই একটা আর এই আর একটা, এই দুইটা টুকরা। এইটা মনে হয় একটু খুরার অংশ নাকি? এটা খুরা না, একটা খুর একটা ইয়া, সাথে আছে ঝোল, ঠিক আছে। এই ঝোলগুলো দিয়ে নিতে হবে। আচ্ছা শুনেন, ঝোলের এই যে বাটিটা এভাবে কাত করে ঝোল দিয়ে দিব, কোনো অসুবিধা আছে? ছয়শত পঁচানব্বই টাকা। জিনিসটা কিন্তু প্রিমিয়াম, নামেও প্রিমিয়াম, দামেও প্রিমিয়াম, আবার কামেও প্রিমিয়াম, ঠিক আছে। নাম দাম কাম তিনটাই আছে সমান সমান জায়গায়। এটা হচ্ছে গিয়ে ওনাদের লাচ্সা পরোটা। লাচ্সা পরোটাটা আগে ডুবাই, আগে ডুবাবো, তারপর একটু ভাসাবো, তারপর একটু চুবাবো। বিসমিল্লাহ। হুম, জিনিসটা ভয়াবহ মজা। আমি খালি ঝোলটা একটু খাইয়ে দেখতে চাই যে মজা, ভয়াবহ মজাটা কি আসলে ঝোলে নাকি এইটাই? এইটা যে কি মজা ভাই, এইটা আমি আপনাদেরকে না খাওয়াইয়া বুঝাইতে পারবো না। যদি আপনাদের খাওয়াইতে পারি তাহলে আপনারা বুঝবেন। এইটা খুবই লাইট, ঝাল কম, কিন্তু এত টেস্টি।
হুম। আর যদি আপনার কপাল ভালো হয় তাহলে দাঁতের নিচে বেরেস্তা পড়বে, আর এইটা যখন পড়ে তখন এইটার টেস্ট একটা ব্রাস্ট হয়, দাম। হুম হুম
পারে না তো দিতে যাবে।
জিনিসটা অসাধারণ। এবার আমার মনে হইতেছে যে না, প্রিমিয়াম সুইটসে আসলে
সবই
ওই খিচুড়ির চেয়ে এটা অনেক বেশি অনেক বেশি মজাদার। যদিও নল্লিটা ছোট এবং চিকন, পরও যদি কিছু থাকো বেরোও বের হও। হয়েছে রে, এটা কি এখান থেকে?
এটা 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 আগেই ছিল।
না, এটা আগে ছিল, আছে খুবই হালকা,
আর পুরো টেবিল মেখে দিই।
না বেরোইছে বেরোইছে বাট অল্প পরিমাণ কম। বোন ম্যারো আসলে খুব একটা পাওয়া যাবে না। এইটা অনায়াসে দশে দশ পাওয়ার মতন একটা খাবার, অনায়াসে। এই টেবিল পরিষ্কার করার দায়িত্ব আমাদেরই, কারণ আমরা এই জিনিসটা এভাবে নোংরা করছি, অ্যাটলিস্ট যতটুকু সম্ভব। এইটা একটা মাস্ট ট্রাই আইটেম, এবং এটা সব প্রিমিয়াম সুইটসে পাবেন না। এইটা গুলশানে পাবেন, উত্তরায় পাবেন। এটা যদি আপনি না খান তাহলে আপনি কি, তাহলে আপনি একটা অনেক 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 মজাদার গরুর পায়া থেকে অথবা নিহারি থেকে নিজেকে বঞ্চিত করলেন। বাংলাদেশে এত মজার নিহারি অনেক কম পাওয়া যায়। হ্যাঁ, ইভেন উত্তরায় এইটা বেস্ট নিহারি বললেও ভুল হবে না। আশা করি আপনারা এখানে আসবেন এবং এই খাবারটা খেয়ে দেখবেন। যদিও দামটা একটু বেশি, বাট দুইজন খাইলে আলহামদুলিল্লাহ কোনো ব্যাপার না। একশো পঁচানব্বই, আর এখানে হচ্ছে ছয়শো পঁচানব্বই, মানে সাতশো আর দুশো নয়শো, নয়শো থেকে দশ টাকা বাদ, তার মানে আটশো নব্বই। আটশো নব্বই টাকায় যদি দুইজন খান তাহলে এক একজনের পড়বে চারশো কত করে, চারশো পঁয়তাল্লিশ করে। খারাপ না। প্রিমিয়াম সুইটসের এই আইটেমটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আচ্ছা, আজকের মতো আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমরা একটু জেনে নিই যে এই তিনটা খাবারে আমাদের টোটাল বিল কত আসছে, একটু দেখো তো, ভ্যাট ট্যাক্স সব সহ কত আসে?
উনিশশো পঁয়ত্রিশ।
উনিশশো পঁয়ত্রিশ টাকা। আমি ভিডিওর শুরুতেই বলছিলাম আমাদের বিল দুই হাজারের মধ্যে থাকবে। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।